কাউন্টি ক্রিকেটের অভিষেকে 166 বছরের পুরনো নজির ভেঙে দিলেন ভারতীয় স্পিনার। কি করলেন তিনি? একসময় ভারতের সীমিত ওভারের দলে খেললেও এখন তিনি ব্রাত্য। তবে কাউন্টি ক্রিকেটে প্রথমবার খেলতে নেমেই চমকে দিলেন রাহুল চহার। 166 বছরের পুরনো রেকর্ড ভেঙে দিলেন তিনি। একসময় ভারতের সীমিত ওভারের দলে খেললেও এখন তিনি ব্রাত্য। তবে কাউন্টি ক্রিকেটে প্রথমবার খেলতে নেমেই চমকে দিলেন রাহুল চাহার। 166 বছরের পুরনো রেকর্ড ভেঙে দিলেন তিনি। চাহার খেলতে নেমেছেন সারের হয়ে। হামসায়ারের বিরুদ্ধে কাউন্টি চ্যাম্পিয়নশিপ ডিভিশন ওয়ানের শেষ ম্যাচে 24 ওভার বল করে 51 রানে 8 উইকেট নিয়েছেন তিনি। সারের নিয়ে কাউন্টি অভিষেকে 8 উইকেট নেওয়ার নজির আর কোনো বোলারের নেই। তাই অভিষেকেই হইচই পড়ে গিয়েছে চাহারকে নিয়ে। প্রথম ইনিংসে 101 রানের লিড নেওয়া সত্ত্বেও চাহারের বোলিংয়ের জন্য হেরে গিয়েছে হামসায়ার। সারের হয়ে অভিষেকের আগে সেরা বোলিং ফিগার ছিল উইলিয়াম মুডির। 1859-এ নর্থের বিরুদ্ধে 61 রানে 7 উইকেট নিয়েছিলেন তিনি। সেই নজির ভেঙে দিয়েছেন চাহার।